সম্মানিত জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের বায়তুল হামদ জামে মসজিদের উপস্থিত মুসল্লি ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ জুমার খুতবায় সংক্ষিপ্ত সময় বক্তব্যের বিষয় নারীদের মর্যাদা। বিষয়টি এই জন্য উল্লেখ করা হলো যে আমরাই মূলত তাদের মর্যাদা রক্ষার্থে জড়িত, কাজে বিষয়টি আমাদের জন্যই ভাবতে হবে। আলোচনা শেষে অত্র জামিয়া সালাফিয়ার বায়তুল হামদ জামে মসজিদ সম্পর্কে আপনাদের সাথে আরও কিছু জরুরি কথা রয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা নারীদের নারীদের মর্যাদা উল্লেখ করতে প্রথমে ফেরাউনের স্ত্রীর কথা বলি, যা আল্লাহ তাআলা বলেন। আল্লাহ তাআলা বলেন, অযারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাতা ফেরাউন। আল্লাহ তাআলা ঈমানদারদের জন্য ফেরাউনের স্ত্রীর দৃষ্টান্ত পেশ করেছেন। আল্লাহ তাআলা মোমেন পুরুষ নারীর জন্য ফেরাউনের স্ত্রীকে উদাহরণ হিসাবে পেশ করেছেন কোরআন মাজিদে। তাতে তিনি বলছেন, আল্লাহ তাআলা বলেন, ইদ কালাত, যখন ফেরাউনের স্ত্রী আসিয়া বলল, রব্বিবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ অনাজ্জিনি মিন ফেরাউন ও আমালিহি অনাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। হে আমার প্রতিপালক, তুমি তোমার নিকটে জান্নাতে আমার জন্য একটি ঘর তৈরি করো, জান্নাত আমাকে দাও, এই কথা আসিয়ার নয়। উনি জান্নাত চাইবেন আল্লাহর কাছে, এই কথা বলছেন না। উনি বলছেন যে তুমি আমার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করো। তারপরে বললেন যে অনাজ্জিনি মিন ফেরাউন আমালিহি, আর ফেরাউন এবং তার কর্ম থেকে আমাকে রক্ষা করো। তারপরে বললেন অনাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, অপরাধী সম্প্রদায় থেকে আমাকে রক্ষা করো। অত্র আয়াতে ফেরাউনের স্ত্রী আসিয়া তিনটা কথা বললেন। তাতে তিনি প্রথমে দাবি জানিয়েছেন, আমার জন্য জান্নাতে ঘর তৈরি করে দাও। এটা তার আল্লাহর কাছে আদেশ, জোরালো দাবি। আর দ্বিতীয় হলো এই যে ফেরাউন এবং তার অত্যাচার থেকে আমাকে রক্ষা করো। তার অত্যাচার অনেক, যা আপনারা সত্য মিথ্যা বিভিন্ন কাহিনীতে অবগত আছেন। সাথে সাথে তিনি বললেন, তার অত্যাচারী সম্প্রদায়, তার মানে নিজে তো অত্যাচারী স্বৈরাচার ছিল, সে তার দলবল জনগণকে নিয়েও জনগণের প্রতি অত্যাচার করত। এ কথা মুসা আলাইহিস সালাম সামনাসামনি বলেছেন। যখন মুসা আলাইহিস সালাম অনেকদিন পরে ফেরাউনের কাছে এসে বললেন যে বানি ইসরায়েলকে ছেড়ে দেন, এটা তার প্রথম দাবি। স্বাধীনতা লাগবে, কিছু করতে হলে স্বাধীনতা লাগে। তা আমি যে দাওয়াতি কাজ করব তা আমার স্বাধীনতা লাগবে। স্বাধীনতা হচ্ছে আমি বানি ইসরায়েলের মানুষ, বানি ইসরায়েল ছেড়ে দিতে হবে, এদেরকে ছেড়ে দিতে হবে। তো ফেরাউন বলল, তুমি কি সেই নও? তুমি কি শিশুকালে আমার কাছে লালন পালন হওনি? তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি? তুমি কি বহু বছর আমার মাঝে থাকোনি? তুমি যা করেছো তা করেছো, তুমি তোমার কর্ম করেছো, এক থাপ্পড়ে তুমি মানুষ মেরেছ, তুমি বড় অকৃতজ্ঞ। এই পর্যন্ত ফেরাউন বলল। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, আমি যা করেছি তা করেছি, তখন আমি ভুল পথে ছিলাম, আমি তোমার হত্যার ভয়ে দেশ ছেড়েছি। আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন, তিনি আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, তিনি আমাকে নবী করেছেন। তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ, শিশুকালে তুমি লালন পালন করেছ, অনুগ্রহ করে তুমি খোঁটা দিয়েছ, এই সুবাদে তুমি বানি ইসরায়েলকে দাস দাসীতে পরিণত করেছ, তুমি বড় উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ। এই পর্যন্ত মুসা আলাইহিস সালাম বললেন, তুমি বড় উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ। আল্লাহ বহু জায়গাতে তার এই কথা বলেছেন।
ইবনাতা ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম, আহসানাত ফারজাহা আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফিহি মিন রূহিনা। মারিয়াম অশ্লীল কাজে লিপ্ত হয়নি, সে নিজের লজ্জাস্থানকে হেফাজতে রেখেছে। জনগণ যা বলেছে তা ভুল বলেছে, আমি নিজে থেকে তার জরায়ুতে আত্মা ফুঁকে দিয়েছি, তার কারণেই তার সন্তান জন্ম নিয়েছে। সে পুত পবিত্র অসাদ্দাকাত, সে আল্লাহকে বিশ্বাস করেছে, তার কেতাবাদীকে বিশ্বাস করেছে। ওয়াকানাত মিনাল কানিতিন, সে ছিল অনুগতদের একজন। পৃথিবীতে যারা ভালো মানুষ, সর্বোচ্চ ভালো, তার অন্তর্ভুক্ত মারিয়াম। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, কামলা মিনার রিজালি কাসীর ওয়ালাম আকমাল মিনান নিসা ইল্লা সালাসা। বহু মানুষ বড় বড় জান্নাত লাভ করেছে, করবে, তবে মহিলারা তেমন বড় জান্নাত লাভ করবে না, মাত্র তিনজন। এক, আসিয়া ইমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া। দুই, বিনত ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম। তিন, ফাজলা আয়েশা আলা সাইরিন নিসায়ে কাফাজলি সারিদা আলা সারি তমে। আয়েশার সম্মান পৃথিবীর সকল মহিলার উপরে শারীরিক খাদ্যের যেমন মর্যাদা, সকল খাদ্যের উপরে। গোস্তের ঝোলে রুটি ভিজালে তাকে সারিদ বলা হয়। এইটা যেমন আরবিদের কাছে সবচেয়ে পছন্দনীয় খাদ্য, তেমনিভাবে সারা পৃথিবীতে সবচেয়ে সম্মানী মহিলা আয়েশা। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, হাসবুকা মিন নিসাইল আলামিন। আনাস, মনে রেখো, তোমাদের জন্য সারা পৃথিবীর মহিলাদের মাঝে সবচেয়ে দামি সম্মানী চারজন মহিলাই যথেষ্ট। সবচেয়ে সম্মানী দামি চারজন মহিলা, তারাই যথেষ্ট। এক, বিনত ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম। দুই, বিনত খুয়াইলিদ খাদিজা, খুয়াইলিদের মেয়ে খাদিজা। তিন, বিনত মোহাম্মদ ফাতেমা, ফাতেমা মোহাম্মদের মেয়ে। চার, এমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া। এই চারজন মহিলা পৃথিবীতে সবচেয়ে সম্মানী। এক মারিয়াম, দুই আসিয়া, তিন খাদিজা, চার ফাতেমা। অত্র হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা উল্লেখ হয়নি। এবার আমরা খাদিজা ও আয়েশাকে নিয়ে কথা বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যা জিবরাইল ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল আল্লাহর নবীর কাছে আসলেন। জিবরাইল এসে বলছেন, জাত খাদিজা তো হাজি খাদিজা তো জাত, এই যে খাদিজা আসছে, মাহা এনাউন, তার কাছে একটা পাত্র আছে, ফিয়ে এদামুল তম, তাতে আছে তরকারি, তাতে আছে খাদ্য, তাতে আছে তরকারি, তাতে আছে খাদ্য। ফাইজা আতাত ফাকরা আলাইহা সালামা মিন রাব্বিহা মিন্নি, আমি জিবরাইল বলছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনেন, আপনার নিকটে খাদিজা পৌঁছে গেলে আপনি বলবেন, খাদিজা তোমার প্রতিপালক আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, আর আমি জিবরাইল আমার পক্ষ থেকেও খাদিজাকে সালাম রইল, এটা বলে দিবেন। অবাশ্বের হবে বাইতিন ফিল জান্নাহ, আর একটা জান্নাতে ঘরের কথা বলে দিবেন, মিন কাসাবিন, হীরা মুক্তা মাণিক্য দ্বারা তৈরি, লা সাখাবা ফিহে ওয়ালা কাস, সেখানে নাই কোনো হইচই, নাই কোনো কষ্ট ক্লান্তি। একটা ঘরের কথা বলে দিবেন। কোরআন মাজিদের আয়াতে বোঝা গেল যে আসিয়া আল্লাহকে বলছেন যে আমার জন্য ঘর তৈরি করেন, আর এখানে জিবরাইল আমাদের নবীকে বলছেন যে ওই যে খাদিজা আসছে, আসলে বলবেন আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, আসলে বলবেন জিবরাইল তোমাকে সালাম দিয়েছেন, আসলে বলবেন খাদিজা জিবরাইল বলল আল্লাহ তোমার জন্য একটা ঘর নির্মাণ করেছেন হীরা মুক্তা মাণিক্য দিয়ে, তাতে কোনো হইচই হই হুল্লোড় নেই, তাতে কোনো কষ্ট ক্লান্তি নেই। এই কথা বলে দিবেন, হাদিস বুখারী মুসলিম। তাহলে তো মান সম্মানে খাদিজাই সবচেয়ে আগে চলে গেলেন। হাদিসের গতিতে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বলা হয়েছে, তবে সব মিলে যা বোঝা যায় তাতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মান সম্মান অনেক বেশি, এটাই বোঝা যায়। এক সময় স্মরণ থাকলে কথা প্রসঙ্গে আবারও খাদিজার কথা বলবো ইনশাআল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী বললেন, আয়েশা, হাজা জিবরাইল ইকরাকা সালামা, এই যে জিবরাইল, জিবরাইল তোমাকে সালাম দিল। আমরা এক বিছানায় তিনজন রয়েছি, আমি আছি, জিবরাইল আছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন। আমরা এক বিছানায় তিনজন রয়েছি। তো আমাকে আল্লাহর নবী বলছেন, হাজা জিবরাইল, এই যে জিবরাইল, ইকরাকা সালামা, ইকরাকে সালামা, তোমাকে সালাম দিল। তো আয়েশা বলছেন, ওয়ালাইহি সালাম ওয়া রাহমাতুল্লাহ, জিবরাইলকে সালাম, তার উপরে আল্লাহর রহমত দয়া হোক। হুয়া ইয়ারা মালা নারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন কিছু যা আমরা দেখতে পাই না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার ভিত্তিতে এমন কিছু দেখতে পান যেটা আমরা দেখতে পাই না। একই বিছানে একই জায়গায় তিনজন আছি, আমি আছি, জিবরাইল আছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আছেন, কিন্তু আমি তো জিবরাইলকে দেখতে পাই না। অথচ আল্লাহ নবী বলছেন যে আয়েশা, এই যে জিবরাইল তোমাকে সালাম দিল, মানে এখানেই আছেন। তো আমি তো আর দেখতে পাই না। তখন আমি বলছি, আমি আর বলতে পারছি না ওয়ালাইকুম সালাম, আপনাকেও সালাম, এটা আর আমি বলতে পারছি না, কেননা আমি তো দেখতে পাই না। তখন আমি বলছি ওয়ালাইহি সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তার উপরেও সালাম। আমি দেখতে পেলে বলতাম আপনাকেও সালাম, আপনার প্রতি আল্লাহর দয়া হোক।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কিছু দেখতে পান যা আমরা দেখতে পাই না। স্বামী স্ত্রী, তবে স্বামী হচ্ছেন নবী আর স্ত্রী হচ্ছেন মানুষ সাধারণ। যত বড়ই সম্মানী হোক না কেন, আল্লাহ কোনো মানুষের সাথে কথা বলেন না, নবীর সাথে কথা বলেন সরাসরি নয়, জিবরাইল ব্যতীত। তবে মুসাকে কালিমুল্লাহ বলা হয়, মুসা আল্লাহর সাথে কথা বলেছেন, তবু একেবারে সামনাসামনি দেখে এটা নয়। তার মানে এই চক্ষু আল্লাহকে দেখতে পারবে না, এটা অসম্ভব। আল্লাহ বলছেন মা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার হাতে হাতে কি? আল্লাহ বলছেন ওই হে আসা, এটা আমার লাঠি, এটা দিয়ে কি করো? এটা দিয়ে আমি যখন সামনে কোনো ড্রেন নালা পড়ে তখন হেলান দিয়ে লাফ দিয়ে পার হয়ে যায়। রাখাল মানুষ তো যা হয় তাই। এখন আপনারা কোনোদিন মাঠে গরু ছাগল চড়াচ্ছেন কি না, তাহলে ভালো মনে পড়বে, যেহেতু ছাগলের রাখাল। তাই তিনি বলছেন এই লাঠিতে হেলান দিয়ে ড্রেন নালা লাফ দিয়ে পার হয়ে যায়, আর মাঝে মধ্যে লাঠি দিয়ে গাছে মেরে পাতা ঝরিয়ে আমার ছাগলকে খাওয়ায়। ওলিয়া ফিহা মারে বোখরা, এ দিয়ে আমার আরো প্রয়োজন মিটে। তার মানে উনি যে নবী, এইটা উনি বুঝতে পারতেন পরিস্থিতি। এই লাঠিকে তিনি যা প্রয়োজন মনে করতেন তাতে ব্যবহার করতে পারতেন। যদি মনে করেন যে এখন পানির প্রয়োজন, তাহলে একটু পুঁতে দিলেই নলকূপের মতো হ্যাঁ পানি আসবে। অলিয়া ফিহা মারে বোখরা। সম্মানিত দিনী ভাই বোন, আমরা বলছিলাম নারীদের মর্যাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিসাও কোরাইশ রাকিবনাল এবেলা, কোরাইশদের মহিলারা, কোরাইশ বংশের মহিলারা, মক্কার মহিলারা যারা উটের উপরে উঠে, সলেহ নিসাইল কোরাইশ, কোরাইশের মহিলারা সবচেয়ে ভালো, কোরাইশ বংশের মহিলারা সবচেয়ে ভালো। কেন? আহনাহু আলা ওয়ালাদিন ফি সিগরিহি, ওরা বাল্য অবস্থায় ছেলে মেয়েকে লালন পালন করতে খুব স্নেহময়, ময়াময়, দয়াময়, বাচ্চাকে খুব আদর করে, খুব ভালোবাসে। তাহলে এই বৈশিষ্ট্য আরবের সব এলাকার নয়।
অবশ্য আমাদের দেশে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে ছেলে মেয়েকে বেশি আদর করা হয়, এই আদরে ঠিক। আল্লাহ রাসূল বলছেন যে মক্কার মহিলারা, বিশেষভাবে কোরাইশ বংশের মহিলারা সবচেয়ে ভালো কেন, সবচেয়ে সম্মানী কেন? তারা বাচ্চাদের প্রতি স্নেহশীল, বাচ্চাদের প্রতি দয়াশীলা, বাচ্চাকে লালন পালন করতে, দয়া করতে তারা অনেক আগ্রহী, এই জন্য ভালো। দুই, ওয়ারদাহু আলা জাওজিন ফি জাতি ইয়াদিহি, এবং স্বামীর অর্থ সম্পদ হেফাজতে খুব যত্নবান। স্বামীর অর্থ সম্পদ, বাড়ি ঘর সবকিছু হেফাজত করতে বেশি যত্নবান, ওরা বেশি সচেতন। এই দুইটা শার্ট ভালো মর্মে তারা সবচেয়ে ভালো নারী। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আমাদের অনেক ভাই ব্যবসা বাণিজ্য করেন, জমি জায়গা চাষ করেন, স্ত্রীর প্রতি আস্থাশীল না হওয়ায় তারা টাকা পয়সার বিষয়টি তাদের সামনে বলতে পারে না, তাদের সামনে পেশ করতে পারে না, বা আশঙ্কা করে, বা ঘটনাও আছে এমন যে না বলে সে ভাই ভাতিজাকে দিয়ে দেয়, না বলে সে বাপ মাকে দিয়ে দেয়, না বলে স্বামীর সংসারকে এদিক সেদিক করে দিবে বলে আশঙ্কা করে, করেও। যারা এমনটা করে তারা ভালো মহিলা নয়, তারা প্রশংসার উপযুক্ত নয়। স্বামীর সংসারের প্রতি খুব ভালো যত্নবান, হুঁশিয়ার, সচেতন হতে হবে, তাহলে সে ভালো নারী। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খায়রুন নিসায়ে, মহিলাদের মধ্যে সবচেয়ে উত্তম ভালো নারী কারা, কে? এক, এজা নাজারতা ইলাইহা সাররাতকা, তুমি তার দিকে লক্ষ্য করলে, তুমি তার সাথে কথা বললে হাসি মুখে বলে, এটা হলো ভালো হওয়ার এক নম্বর গুণ। দুই, ওয়াইজা আমার তাহা আতাতকা, তুমি আদেশ করলে তা মান্য করে।
কিছু সমস্যা থাকলেও বলার সাথে সাথে মেনে নিতে হবে। এটা হলো ভালো মহিলা হওয়ার দুই নম্বর গুণ। তিন, ওয়াইজা গিফতা আনহা হাফেজাত মালিকা মিন মালিকা নাফসাহা, তোমার অবর্তমানে তোমার বাড়ির অর্থ সম্পদকে হেফাজতে রাখে এবং নিজেকে হেফাজতে রাখে, সে হলো ভালো মহিলা। এক, নিজের স্বামীর অর্থ সম্পদ, বাড়িঘর, জিনিসপাতি, কাপড় চোপড় সব কিছু হেফাজতে যত্নে সুন্দর করে রাখতে হবে, বিলিয়ে দেওয়া যাবে না, কাউকে দিয়ে দেওয়া যাবে না। ফকির মিসকিন সেটা ভিন্ন কথা। এইটা হলো ভালো গুণ। দুই, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে, মানে এর ওর সাথে গল্পে জড়িয়ে যায় না। আপনি মনে করছেন খুব ভালো আপনার স্ত্রী, হাজারে নয়শো নিরানব্বই জন মহিলাই যারা ভালো বলে আমরা মনে করি, তারাও আমার আপনার অবর্তমানে আর একজনের সাথে কথা বলে।